হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে শ্রাবন মাসের শেষ সোমবার আর আমি যাচ্ছি জল ঢালতে। ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেছে জানি, কিন্তু ভিডিওটা ছিল তাই আমি শেয়ার করে দিলাম। আর এটা আমার ফার্স্ট ভিডিও, তো যদি কিছু ভুল ত্রুটি হয় তো ক্ষমা করে দিও। আমাদের বাড়ির সামনেই শিলাবতী নদী, আর সেখানে নদীর ধারে একটি মন্দির রয়েছে, কালী মন্দির শিব মন্দির একসাথে। তো সেখানেই গেছিলাম আজ জল ঢালতে। তো এই নদী থেকে জল ডুবিয়ে তারপরে মন্দিরে যাব। সঙ্গে ছিল আমার প্রিয় বান্ধবী। এটা আমাদের নদীর সামনে রাস্তা, আর আমাদের এখানে সামনে রয়েছে গনগনি, যাকে বলা হয় বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। তো অনেক ট্যুরিস্ট আসে এখানে বেড়াতে। এরপর যেদিন যাব সেদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এই হচ্ছে নদী, অনেকে নদী থেকে স্নান করে জল ডুবিয়ে তারপরে যাচ্ছে মন্দিরে। তো নদীতে কিছুদিন আগে বন্যা হয়েছিল, সেই জন্য ভয়ের কারণেই নদীতে স্নান করতে পারিনি। তো যাই হোক, পরে যদি কখনো হয় তো স্নান করেই জল ঢালবো। নদীটার ভিউটা একবার জাস্ট দেখো, কি দারুণ। নদী থেকে রাস্তাটা অনেকটাই উঁচু, তো চলো নিচে যাই, জলটা ডুবিয়ে আনি। প্রচুর মানুষ স্নান করেছে দেখো প্রত্যেকটা ঘাটেই। তো চলো, জল ডুবানো আমাদের কমপ্লিট, এবার যাই মন্দিরের দিকে। তো চলো, এই রাস্তাটা উঁচু, তো উপরে উঠে কথা বলছি। এই হচ্ছে মন্দির। তো মন্দিরটার নাম ভদ্রকেশ্বর। আর তিনটে মন্দির এখানে একসাথে আছে, হনুমান মন্দির, শিব মন্দির আর হচ্ছে কালী মন্দির। তো চলো পুজো দিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা বাড়ি যাব। তো চলো বা আমরা বাড়ি যাই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।